তো সকালবেলা উঠে দেখি গাছে আজকে প্রচুর ফুল ফুটেছে আর সম্পূর্ণ ফুলই রয়ে গেছে, কেউ নেয়নি আজকে। কোনো কোনো দিন নিয়ে যায়, একটাও ফুল পায় না, আজকে সব ফুলই রয়ে গেছে। তো ঝটাপট আমি ফুলগুলো তুলে নিলাম, তারপরে ঘরের কাজে হাত দিলাম। আর এইদিকে আগের দিন রাতে বাসনগুলো সব ধুয়ে রেখেছিলো মিলি খাওয়া দাওয়ার পরে, তো বাসনগুলো সব তুলে নিয়ে তারপরে ঝুড়িটা ফাঁকা করলাম। আর ট্যাঙ্কির ওভার হয়ে জল পড়ছে, ট্যাঙ্কি ভরে গেছে। তা বা কিছু কাচাকুচি ছিল, কাচাকুচিগুলো করে চান করে এসেছি। আর এদিকে আমার মাকে কেউ একজন খেতে দিয়েছিল কাঁঠাল, গাছের কাঁঠাল, তো সেখান থেকে মা আবার কিছুটা ঠাকুর পুজোর জন্য দিয়ে গেল। আর কাঁঠাল আমাদের ঘরে কেউ ভালো খায় না, সেই জন্য কেনাও হয় না, কেউ যদি দেয় তখন বাধ্য হয়ে খাওয়া হয়। আর কত মাসে বাজার থেকে আসার সময় নিজের হাতের কাজ নিয়ে এসেছিলো, সে কাজই করছে ঘরে বসে বসে। আর সন্ধ্যাবেলা তুলি একটু ম্যাগি করেছিল গ্যাসে, সেই ম্যাগি মানে আমিষ কড়াইতে করেছিল, সে কারণে জন্য গ্যাসটা ভালো করে মুছে নিলাম। আজকে আমাদের শুক্রবার, সেই জন্য। তো এখন মিলি এসছে অফিস থেকে, ওর খিদে পেয়েছে, তাই একটু পাস্তা করবো। তো পাস্তাটা কম ছিল বলে একটু চাউমিন কিনে নিয়ে আসলাম সামনে দোকান থেকে। তা দু প্যাকেট চাউমিন আর পাস্তা মিলিয়ে করব। আর চাউমিনটা ভালো ছিল না, একদম সরু ছিল আর কেমন গলে গেছিলো পুরো একদম সেদ্ধ করার পরে। তো যাই হোক, আর নিরামিষ কড়াইটা ধোয়া ছিল না, নিরামিষ কড়াইটা ধুয়ে নিয়ে আসলাম। আর সাদা তেল দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে করব। তা কাঁচা লঙ্কা ছিল না, তো শুকনো লঙ্কা ভেজে তা নুন দিয়ে এটাই করেছি। আর পুরো গলে গেছিলো, সেরকম একটা ভালো লাগেনি চাউমিনটা। তো যাই হোক, পেটটা ভরা দিয়ে কথা। আর মিলির অফিস আজকে মায়না হয়েছে, সেই জন্য গোপালের জন্য পুজোর জন্য কিছু জিনিস কিনতে গেছে। হ্যাঁ, আর মিলি এসে তখন একসঙ্গে বসে দুজনে মিলে খাবো। তাই মিলি কী কী নিয়ে এসতেছে চলো দেখাই।
খেজুর বনছে না তোমার ঘি নাড়ু পাপড়ি।
ও সোনপাপড়ির প্যাকেট নিয়ে এসছিস?
হ্যাঁ, হুম, সোনপাপড়ি বিস্কুট আর খেজুর আর ধূপকাঠি কালকে বাজার যেতে হবে, বাজারে দিতে পারবো খেজুর।
তো মিলি নিয়ে আসতে বাজার থেকে এগুলো, আর কিছু কিছু জিনিস আনবে, কালকে যাবে। তো চলো দুজনে মিলে একসঙ্গে।